দিল্লিতে বিজেপির জয়ের আনন্দে বহরমপুরে বিজয় মিছিলের আয়োজন করা হলো জেলা বিজেপি নেতৃত্বের উদ্যোগে। বিজয় মিছিলটি বহরমপুরে জেলা কার্যালয় থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে। ছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি শাখারব সরকার সহ জেলা বিজেপি নেতৃত্ব। এদিন জনসাধারণকে মিষ্টিমুখ করানো হয়। দিল্লিতে বিজেপির এই জয় দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটে প্রভাব ফেলবে দাবি করলেন শাখারব সরকার। কি বলেছেন তিনি, আমরা দেখব।
অঞ্জলিতে ভ্যালেন্টাইন্স ডে সেল, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রাম প্রতি সোনার গয়নার মজুরিতে তিনশো টাকারও বেশি ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার, প্রতি কেনাকাটায় উপহার। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
আজ দিল্লিবাসী দেখিয়ে দিল, অর্থাৎ আপ ছাপ, পঁচিশে আপ ছাপ, ছাব্বিশে বাংলার পাপ ছাপ, তার সূচনা আজকে ঘটেছে দিল্লিতে। আজ সাতাশ বছর পর আমরা ভারতবর্ষে অর্থাৎ রাজধানী দিল্লি এবার আমাদের দখলে এসেছে। দিল্লির মানুষ আপকে ঝাঁটা দিয়ে বিদায় করেছে। আজ যে দুর্নীতিগ্রস্ত হয়েছিল দিল্লি সরকার এবং যে পাকিস্তানি এবং খালিস্তানিদের দালালি করছিল, সেই দালালের মুখ্যম জবাব দিল্লিবাসী দিয়েছে এবং তার প্রভাব আগামীতে বাংলাতেও পড়বে। এবার আপ গেছে, এবার পাপ যাবে, তারই শুভ সূচনা আজ বহরমপুর থেকেও চলছে।